এই দল দলের অনেক কর্মী, সভাপতির নেতৃত্বে দলের অনেক কর্মী চলে গেছে, যারা কিন্তু আসলে উচ্ছৃঙ্খল, যারা মানে দল দল কী জিনিস এরা আসলে বোঝেই না। তো যারা গেছে ওরা কিন্তু যারা চলে চলে গেছে তার সাথে তারা কিন্তু সবাই দুর্নীতির সাথে সম্পৃক্ত। এবং আপনারা ইতিমধ্যে জেনেছেন হয়তো এখানে এই কিছুদিন আগে নয় মাইল নামক একটা জায়গায় একটা নিরিবিলি বাসায় কিন্তু ইয়াবা তৈরির মতো মেশিনও পাওয়া গেছে। ওদের ওদের যে যে মেশিনটা ওদের নিয়ন্ত্রণে চলে, কাজেই ওদের দুর্নীতি ওদেরকে ঘিরে ধরেছে, এটা তো বলার অপেক্ষা রাখে না। তারা নিজেরাই দুর্নীতিগ্রস্ত হয়ে ভয়ে সন্ত্রস্ত হয়ে তারা দল ছেড়ে চলে। এখানে আমরা বিশ্বাস করি, আমরা যেহেতু এখন এখানে আপনারা কর্মী, আমাদের কর্মী বাহিনী দেখেছেন, অনেক কর্মী বাহিনী এখন এখন অপেক্ষা আছে, আপনারা দেখেছেন। এই সমস্ত কর্মী বাহিনীদেরকে আমরা সংগঠিত করেছি, যেহেতু তাদের দুর্নীতি, তাদের ওই যে এই কি বলবো অগঠন অগণতান্ত্রিক কার্যকলাপ এবং অসামাজিক কতগুলো এই যে কার্যকলাপ, এই কার্যকলাপ কিন্তু আমরা যিনি এখানে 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 উপস্থিত আছেন উনি আপাতত ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ছিলেন, এখন সভাপতির অনুপস্থিতিতে উনি কিন্তু ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে তার দায়িত্ব পালন করবেন। সাধারণ সম্পাদক তো উনিই আছেন, কমলকান্তি চাকমা, যাকে নিয়ে বিভ্রান্তিকর মন্তব্য ছাড়া হয়েছিল এবং যাকে ব্যবহার করে এই যে দলের গণতন্ত্র বহির্ভূতভাবে ওরা কিন্তু ওই যে কি কি বলবো এই ইউপিডিএফ গণতান্ত্রিক বিলুপ্ত ঘোষণা করেছে। এখন উনি তো আপনাদের সামনে বক্তব্যই দিলেন।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সকলকে ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্ট গণতান্ত্রিকের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলে সুস্থ ও সুন্দরভাবে দিনাতিপাত করছেন। অতি সম্প্রতি ঘটে যাওয়া একটি ঘটনার কথা আপনারা হয়তো জেনেছেন, যা সোশ্যাল মিডিয়ায় প্রচারিত হয়েছে। দলের সভাপতি শ্যামলকান্তি চাকমা তরু এবং সাবেক সাধারণ সম্পাদক মিতন চাকমা দুর্নীতি, অর্থ আত্মসাৎ, দলীয় কর্মীদের সাথে বৈষম্যমূলক আচরণ, সর্বোপরি অর্থ উপার্জনের জন্য ইয়াবা উৎপাদন করে বাজারজাতকরণ সহ আরও নানা ধরনের সংগঠনের গণতন্ত্র বহির্ভূত কাজে লিপ্ত হয়ে দলীয় পদবি হারানোর ভয়ে তার অনুগত বিশ পঁচিশ জন সদস্য নিয়ে খাগড়াছড়ি ছেড়ে চলে যান। বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম তিনি তার অনুগত সদস্যদের নিয়ে সন্তু লারমা সমর্থিত জনসংহতি সমিতির কাছে আশ্রয় গ্রহণ করেছেন। তার নামে একটি আইডি থেকে দলের সাধারণ সম্পাদক অমলকান্তি চাকমা নাম ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় একটি বিবৃতি প্রদান করা হয়, যা বানোয়াট ও বিভ্রান্তমূলক। সেখানে ইউপিডিএফ গণতান্ত্রিকের দল বিলুপ্ত করার মতো একটি গঠনতন্ত্র বহির্ভূত ঘোষণাও দেওয়া হয়।
কেন্দ্রীয় কমিটি থেকে শ্যামলকান্তি চাকমা ও মিতন চাকমা ব্যতীত বাকি সকল সদস্য বর্তমানে খাগড়াছড়ি জেলায় অবস্থান করছেন। তাছাড়া কেন্দ্রীয় কমিটির অধিকাংশ সদস্য সম্মতি ছাড়া এ এরকম ঘোষণা একেবারেই অবান্তর। আমরা এ ঘোষণার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইউপিডিএফ গণতান্ত্রিক দল বিলুপ্ত হয়নি এবং দলের কার্যক্রম পূর্বের মতোই চলবে। এক্ষেত্রে আমরা আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।
এখন বর্তমানে আমি ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে আমার আমার কর্মী বাহিনীরা সমর্থন করে আমাকে ভারপ্রাপ্ত সভাপতি দিছে। তারপর আমাদের কার্যকলাপ হচ্ছে যারা চলে গেছে গেছে, আমাদের কার্যকলাপ আগের মতো চলবে, আগের মতো গতিতে থাকবে। আমার আন্দোলনও চলবে এবং চলতে থাকবে। আমি যতদূর পারি আমি এগিয়ে যেতে চেষ্টা করব।